নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচা আরেকটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন, আর সকাল সকাল উঠে নিজেদের কাজকর্মগুলো সেরে নিয়েছেন। তো আমিও সকালে উঠেছি, উঠে জল খেয়েছি এক গ্লাস, তারপর ব্রাশ করে ফ্রেশ হয়ে কিন্তু চলে এসেছি আমার ছাদ বাগানে। সকালবেলা উঠে যদি প্রকৃতির চারপাশের দৃশ্যগুলো একটু দেখা যায় আর প্রাণ ভরে শ্বাস নেওয়া যায়, শরীরটা কিন্তু অনেকটাই ভালো লাগে, মনটাও ভালো লাগে কাজকর্মে। তো সেই জন্যই সকালে উঠে আমি চলে এসেছি আর গাছেদেরকে দিচ্ছি গতকাল রাত্রের ফ্যান জল, চাল আর আজকে চাল ধোয়া জলটা। আমি তো চাল আগেই ভিজিয়ে রাখি, ডালটাও ভিজিয়ে রাখি। তো বাইরে থেকে ঘুরে এসে তারপর কিন্তু রান্নাটা চড়িয়ে দিলাম, ডাল চড়িয়ে দিচ্ছি, ডাল চড়িয়ে দিয়ে তারপর বাকি কাজগুলো করতে শুরু করব। তো দেখুন এখানে ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে এসছে আর আমি কিন্তু ফ্রেশ হয়ে চলে এসেছি। তো ফ্রেশ হয়ে এসেছি, মেয়েদেরকে বানিয়ে দিলাম আজকে ডিম দিয়ে রুটি দিয়ে। ঠিক এগরোল হয়নি, ভেতরে স্যালাড দেয়া হয়নি, তো স্যালাডটা আমার একটু বাড়তি। তোর বাবাকে আজকে বলেছি শসা আর পেঁয়াজ সব কিছু নিয়ে আসতে। তো ওই যে আমি এখন ওদের জন্য ব্রেকফাস্টটা রেডি করে নিই, তারপরে কিন্তু আমাদের রান্নাবান্না শুরু করব। মেয়েরা যেহেতু সকালে স্কুলে যায়, ওদের এই সময়টা ব্রেকফাস্ট খাওয়ার টাইম, আর ওরা কিন্তু বারোটায় লাঞ্চ করে। তো সেই জন্য ওদেরকে সকালবেলা ভাত খেতে বললে খেতে চায় না। তো ওদের জন্য এই যে দুটো আমি ডিম রুটি করে দিলাম, আর তারপরে কিন্তু আমি আমাদের জন্য রান্নাবান্না শুরু করব। সকালবেলা কিন্তু তোমাদের দাদা ওই চা বিস্কিট একদমই খায় না, কোনো দিনই খায় না। তো ওই জন্য আমি খেতেও জোরও করি না, ভালোবাসে না, তো সেই জন্য সবসময় ভাতটাকেই প্রেফার করে। তো সকালবেলা আমি তো আমাদের জন্য সেদ্ধ ভাত বা হালকা পাতলা মাছের শাকের ঝোল করে নিই, তো ওই জন্যেই কিন্তু আমাদের খুব একটা অসুবিধা হয় না। তারপরে কিন্তু দুপুরে আর কি মেয়েদেরকে নিয়ে রান্নাবান্না, ওদের জন্যে যে রান্নাবান্না হবে আমাদের একসঙ্গে রান্নাবান্না হয়। তো সকালে আজকে করছি এই যে ভেন্ডি ভাজি করছি, আর করব কিছু একটা ছোট্ট করে পাতলা করে হালকা করে একটা তরকারি করে নেব, যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সকালে যেহেতু বাইরের কাজকর্মগুলো সব কমপ্লিট করে রান্নাঘরে আসা হয়, একটু তো দেরি হয়েই যায়। তো সেই কাজগুলো করে টোরে নিয়েছি, আর এখন কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে। আর এখন আমি করছি হচ্ছে একটু কাজ। কী কাজ এটা হচ্ছে দেখো, আমি একটু গতকাল গতকাল না আগের দিন বোনের বাড়ির থেকে যে আমি আলুর চিপসগুলো নিয়ে এসেছিলাম, সেটুকু ভাবলাম যে একটু রোদ্রে দিয়ে তারপর কৌটায় রাখবো। তো প্রচণ্ড রোদ উঠছে, তো একটু রোদ্রে দু তিন ঘন্টা রোদ দিলে কিন্তু একদম পুরো ড্রাই হয়ে যাবে। তো তারপর কিন্তু আমি কন্টেনারে ভরে রাখবো। হ্যাঁ, বোনের বাড়ি রোদ্রে দেওয়া ছিল, তারপর আমি ভাবলাম আমি যখন রাখবো তো একবার রোদ্রে দিয়ে রাখি। তো আমরা কিন্তু এই প্রচণ্ড রোদ্দুরে কিন্তু অনেক কিছু এখন স্টোর করতে পারি, যেমন আদার এখন দাম কম আছে, আদাটা স্টোর করতে পারি। তারপর এই সময় গাজরের সিজন হয়তো চলেও গেছে, আমি তো কিছুদিন আগে গাজরটাকে স্টোর করেছি বেশ কিছুটা। আর টমেটোটাও সস বানিয়ে খানিকটা রাখি রেখে দিয়েছি, অনেকটা এই সত্তর মতো করে শুকিয়ে আর কি পিউরিটাকে শুকিয়ে পাতলা পাঁপড়ের মতো করে ওইটাও রেখে দিয়েছি। যখন আমসত্ত্ব মানে টমেটোর প্রচণ্ড দাম হবে, তো ওইটা দিয়ে কিন্তু আমি টমেটো পিউরি বানিয়ে নিতে পারবো। তো এইভাবে যদি আমরা গৃহিণীরা ছোটো ছোটো কাজকর্মগুলো করি না, তাহলে আমাদের কিন্তু যখন জিনিসটার প্রচণ্ড দাম হয়, কেনা দুঃসাধ্য হয়ে ওঠে, তখন কিন্তু এই জিনিসগুলো দিয়ে আমরা কাজগুলো চালিয়ে নিতে পারবো। তো দেখো এখানে অনেকটা পাতলা পাতলা করে আমি কেটে দিয়েছি, আর এগুলো সব কিন্তু রোদ্রে দেবো, তার সঙ্গে একটু শুকনো লঙ্কাটাও রোদ্রে দিয়ে দেবো। প্রচণ্ড রোদ পড়ছে তো অল্প একটু রোদ দিলেই কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে। তো যাই হোক, এখন তোমাদের দা বললো যে সকালে নিম বেগুনটা খাবে। তো আমি চলে এসেছিলাম ছাদে, ছাদে গিয়ে দেখছি আমার বেগুনগুলো খেয়ে নিয়েছে ইঁদুরে। তারপরে এই যে বাগানে চলে এলাম আমার সামনের, তো এখানে দেখছি এই বেগুনটাও ছোট আছে, এটাও তুলতে ইচ্ছা করলো না, কারণ দুদিন পর আরেকটু বড় হবে। তো আমি তারপরে দেখলাম যে সামনে যে গাছগুলো ছিল সেখানে যাব, তো সেখানে যাব, গিয়ে দেখছি যে একটা মানে বেগুন তো বড় হয়ে বুড়ো হয়ে গেছে। তো চলো সেগুলো দেখানোর আগে তোমাদের দেখাই, এই যে ভেন্ডি গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে। আর ওপর থেকে কিন্তু পাখিতে পাখিতে পড়বো না, পোকাতে আমার মেহগনি গাছের সব পাতাগুলো খেয়ে খেয়ে এরকম ফেলছে। তো যাই হোক, কী আর করা যাবে, বড্ড উঁচু গাছ, ওখানে বিষ দিয়ে কোনো ব্যাপার নেই। এই যে এই ভেন্ডি গাছগুলো আগে লাগিয়েছিলাম সেগুলো কিন্তু এইরকম অবস্থায় আছে। তো এদেরকে একটুখানি গোড়ায় গোবর সার দিতে হবে, তাহলে একটু বড় হবে। আমি তো রাসায়নিক সার দেওয়ার পক্ষপাতী নই। তো দেখো এখানে আমার ভেন্ডি গাছগুলো কিন্তু কত সুন্দর বেরিয়ে গেছে, আশা করছি এরা আর মরবে না। তো ডাঁটা গাছ এখানে লাগিয়েছিলাম একবার, ভালো হয়নি, তো লাল শাক দিয়ে দিয়েছিল। আর দেখো পাট শাকগুলো কিন্তু ওই যে লাগিয়েছিলাম মেয়েদের পরীক্ষার মাঝখানে, এদিকে পরে আবার লাগিয়েছি পাট শাক, আর সেগুলো কিন্তু বেশ সুন্দর বেরিয়ে গেছে। আর এখানে কিন্তু ভেন্ডি চারাও দিয়েছি সাইড দিয়ে, দেখতে পাচ্ছ। তো চলো এখন আমি বেগুন নিতে এসেছি, তো তোমাদের একটু দেখালাম যে কী কী শাকসবজি লাগিয়েছি। এখান দিয়ে তো পালং শাক, পালং শাক না পুঁই শাক লাগিয়েছি, আর এখান থেকে কিন্তু ডাঁটার চারাও সবে সবে আর কি বেরোচ্ছে। তো আমি এখন বেগুন দেখি, বেগুন পেয়েছি, তো সেই বেগুনগুলো দেখাবো। আর এখানে দেখাচ্ছি আমার দেখো এই যে এই বাগানের মধ্যে এই যে লেবু গাছটা কিন্তু বেশ কয়েকটা লেবু হয়েছে। আর এদিকে এই যে কুমড়ো গাছে যেদিন মেয়ে ফুল হয়, ছেলে ফুল তো হচ্ছে না, আর পলিনেশন করানো হচ্ছে না, আর কুমড়ো দাঁড়াচ্ছেও না। তো চলো এই যে মাটি দেখছো, এখানে হচ্ছে প্রচুর গাছপালা ছিল, যাই হোক সেখানে মাটি দেওয়া হয়েছে ঘর তৈরি করা হবে বলে। তো সমস্ত গাছপালা আমার নষ্ট হয়ে গেছে, সেই জন্যে মন খারাপ করে লাভ নেই, কারণ মন খারাপ করে কী বা হবে। তো এখানে প্রচুর বেগুন গাছ লাগিয়েছিলাম, সেগুলো তুলে ফেলেছি। আর এই কয়টা বেগুন গাছ আছে সেখানে এই যে দেখো একটা বেগুন এই যে এখানে মাটির নিচে, তো দেখলাম কাটা ফুটে গেল হাতে। তো যাই হোক এখানে ছোট্ট একটা বেগুন হয়েছে, এই বেগুনটা আর একটা বেগুন দেখি আমি যদি পাই, এই গাছে একটা বেগুন ছিল। তো দেখো এই যে দুটো বেগুন দিয়ে আমি নিম বেগুন করে দিলেই তোমার দাদার হলেই হয়ে যাবে, কারণ মেয়েরা তো ওই যে বললাম রুটি দিয়ে ডিম দিয়ে করে দিয়েছি ওদের। তো নিম বেগুন করব আর ভেন্ডি ভাজি আর একটু মাছ ভাজি করে দেবো, তারপর দুপুরে রান্না বান্না করব। তো দেখো এখানেও কিন্তু ভেন্ডির বীজটা বেরোতে শুরু করে দিয়েছে, আর এখানে ডাঁটার বীজ টিজ হচ্ছে ছোটো ছোটো করে। তো যাই হোক বীজগুলো বেরোচ্ছে, আমার ভীষণ ভালো লাগছে। আসলে কষ্ট করে লাগিয়ে যদি দেখা যায় যে কাজ হয়েছে, তো সাকসেস পাওয়া যায়, তাহলে কিন্তু ভালোই লাগে, তাই না? তো গাজরগুলো দেখো এখানে ছোটো ছোটো, আর এই যে ফুলকপির, এটাতে ফুলকপিও হয়নি আর কিছুই হয়নি। যাই হোক চলো এখন ঘরে যাই, ঘরে গিয়ে তাহলে রান্নাটা টুক করে করে নিই। আমি কিন্তু উনুনে বসিয়ে এসেছি কিন্তু নিম পাতা। তো এখানে এই যে বেগুনগুলো সামনের গাছেও দেখলাম, এখানে ঘরের সামনে এই গাছেও বেশ কয়েকটা বেগুন হয়েছে, তবে এইগুলোকে দুদিন পরে তুলতে হবে, এখনও খাওয়ার মতো এরা হয়নি। তো ওই দুটো বেগুন দিয়ে আমাকে কাজ সেরে নিতে হবে। হ্যাঁ চলো, এখানে এই যে দেখছো যে আমার চাল কুমড়ো গাছগুলো কিন্তু বেশ সুন্দর গজিয়েছে, মানে গজিয়েছে বলবো না, মাল দিয়ে গেছিলো, বেশ সুন্দর আর কি সবল হয়ে উঠে উঠছে। আর এখানে ঝিঙে গাছগুলো কিন্তু বেশ তিন চারটে এক জায়গায় হয়েছে। এখানে কিন্তু লাউ গাছের চারা দেখতে পাচ্ছ, এই যে কিন্তু লাউ গাছ আর ঝিঙে গাছের চারা, এগুলো ঝিঙে গাছ, হ্যাঁ ঝিঙে গাছ এইগুলো। আর সাইডে কিন্তু লাউ গাছের চারাও আছে, সেগুলো এখন আর দেখানোর সময় হলো না, চলো পরে এক সময় দেখাবো। এখন দেখাচ্ছি, দেখো এই যে মাধবীলতাটা সকালবেলা কি দারুণ লাগে দেখতে। তোমার দাদা বলে সত্যিই তুমি তাহলে মাধবীলতা গাছ বানিয়ে ফেলেছো? আমি বললাম হ্যাঁ বানিয়ে ফেললাম। তো যাই হোক চলো এখন এখানেও দেখাই একটু, এই যে চাল কুমড়ো গাছটাও কিন্তু বেশ হয়েছে। এখানে লাউ গাছ যেমন তুলেছি, এই যে আমার মর্নিং গ্লোরি গাছের মাঝখান দিয়ে ইচ্ছা আছে চাল কুমড়ো গাছটাকেও এইভাবে তুলে দেবো, তাহলে ছাদে বেশ সুন্দর হবে। আর মাটির নিচে থেকে যদি গাছ তোলা হয় না, সে গাছের জন্য এক্সট্রা কোনো কেয়ার করা লাগে না, মাটি থেকেই ওরা নিজেদের প্রয়োজনের সার আর মানে মিনারেলস জল সব কিছু নিয়ে নিয়ে নিজেদের খাবার তৈরি করে আর ফল ফুলও তৈরি করে। তো দেখো মেয়ে এখানে সুন্দর করে একটা ড্রয়িং করেছে, স্কুল ছুটি কি করবে সকালবেলা উঠে পড়তে ভালো লাগছে না, তো একটু ড্রয়িং ড্রয়িং করে নিল। তা আমি বললাম ভালোই তো সুন্দর ড্রয়িং হয়েছে। তার মেয়ে তাই শুনে কত খুশি হয়ে গেছে, খুব খুশি হয়ে গেছে। বলছে যে সত্যি বলছো মা ভালো হয়েছে? আমি বললাম হ্যাঁ বাবা তুমি খুব সুন্দর এঁকেছো। তো মেয়ে তো ড্রয়িং শেখে না কারো কাছে, নিজে নিজে ফোন দেখে একটু শিখেছে করেছে। তাই বললাম সত্যি ভালো লাগছে, আসলে আমার সত্যি ভালো লেগেছে, আমি ভাবতেই পারিনি ও এত সুন্দর ড্রয়িং করতে পারবে না। তো ওর সঙ্গে একটু কথা হয়েছে বলছিলাম, মেয়ে খুব খুশি হয়ে গেছে। তো বলছে মা এটা কি সেটা কি, তাই বললাম বাবা এই যে সূর্যটাকে উদিত হচ্ছে না অস্ত যাচ্ছে, বলছে উদিত হওয়া অস্ত যাওয়া কী? তাই বললাম সান যখন ওপরের দিকে ওঠে, হ্যাঁ তাকে আমরা বলি উদিত হওয়া, মানে যাকে বলি আমরা রাইজিং। তো বলছে তাহলে অস্ত যাওয়া কী বলে মা, সেট আপ? আমি হ্যাঁ সানসেট বলে। চলো এবার খেয়ে দিয়ে নেবো, আমরা দুজন বেগুনটা ভাজি করে নিম বেগুন দিয়ে ওগুলো খেয়ে নেবো। আর এদিকে দেখো বসিয়ে দিলাম, এই যে দেখছো এটা হচ্ছে ডুমুর বসিয়ে দেবো, ডুমুরটাকে সেদ্ধ হতে দেবো। আর তোমার দাদা কী করছে চলো দেখাই। তোমার দাদা এই যে এখানে এসছে। আর এই যে নজনে গাছের ডাল, এটা এই নজনে গাছের ডালটা কালকে আমার বোনের মেয়ে বোনের হাজব্যান্ড দিয়ে গেছে, বোনের মেয়ে বলছি সরি, বোনের হাজব্যান্ড দিয়ে গেছে এটা।
রুটিন হরমোন দিচ্ছ, লাগাবো কোন জায়গাটায়?
এটাকে খালপাড়ে লাগাতে এসছে। এখানটা আমাদের ভালোই রোদ্দুর পড়ছে এখানে। তো সামনে জমিতে যেহেতু ঘর তৈরি করা হবে ওখানে তো লাগানো যাবে না, ওখানে লাগিয়ে লাভ নেই।
বেশি বড় তো দিতে পারেনি, কারণ দেয় না লোকে, গাছও খুব একটা বড় না, তবে দিয়েছে ও যে মনে করে আমাকে দিয়েছে, এটাই অনেক।
তো ওই জন্যই আবার পেছনেই যে পুকুর পাড়ে লাগাতে এসেছি দুপুরবেলায়। তো আমি রান্নাটা কমপ্লিট করবো। আর তোমার দাদা একটু বাইরে কাজকর্ম করছে আজকে। আর আজকে না ওই আমাদের পুকুরে থেকে মাছ ধরা হবে, দেখা যাক কী মাছ পাওয়া যায়। তো জানো মাছ ধরতে গিয়ে তো আবার অনেকটা সময় লাগবে, কারণ প্রচুর কচুরিপানা আছে। আমি তো গাছপালা লাগাতে ভীষণই ভালোবাসি, কারণ যেখানেই যাই আমি গাছের আর কি গাছ জোগাড় করার চেষ্টা করি। তো বোনদের বাড়িতে গেছিলাম, পাশের বাড়িতে একজনদের গাছে এত নজনে হয়েছিল, তো আমি বলেছিলাম যখন নজনে ফুরিয়ে যাবে তখন ডাল কাটলে আমাকে একটা দিতে। তো বোনের আর কি বাড়িতে, ওদের বাড়িতে পড়তে আসে যে ছেলেমেয়েরা, তো বোনের বর তো টিউশনি করে, তো ও টিউশনি করে একটা ছেলে আর কি দিয়ে গেছে ওকে বেশ বড় একটা ডাল, সেখান থেকে কেটে ও আমাকে একটা ডাল দিয়েছে, আর সেইটা কিন্তু আমরা লাগাচ্ছি। নজনে গাছ না আশেপাশে খুব একটা পাওয়া যায় না, তাই খুব আর কি আগ্রহ করে আমরা দুজনেই এই গাছটা লাগাতে চলে এসেছি। বিকাল বেলা, বিকাল বলবো না, ঠিক দুপুরবেলা, প্রচণ্ড দুপুরে রোদ দেখতে পাচ্ছ। তো বিকালে লাগানোর সময় নেই, কারণ তোমাদের পড়ানো রয়েছে। তো চলো দেখা যাক আমাদের এই গাছটা বাঁচে কিনা। বাঁচলে পরে তো ভীষণ খুশি হবো, কারণ নজনেটাতে সারা বছরই ফল হয়, আর নজনে মানে সজনের এই ডাঁটা, নজনের ডাঁটাগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো গাছ লাগিয়ে রাখা হলো, দেখা যাক কোনো না কোনো দিন যদি হয় এই আশাতে। তো চলো এখন পুকুরে দেখাচ্ছি পুকুরে কেমন জল আছে আমাদের। তো পুকুরে কিন্তু জলটা প্রায় ফুরিয়ে এসেছে। আর পেছনে এইটা হচ্ছে খাল, আমাদের পুকুর পাড়ের এইটা হচ্ছে খাল পেছনটা। আর এই হচ্ছে আমাদের দেখো এই যে পুকুর পাড়ে গাছপালাগুলো রয়েছে। আর পুকুরে এখানে আম গাছে কিন্তু বেশ ভালো আম হয়েছে এবার। তো আমি খুব একটা আসি না এ পাশে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের পুকুর পাড়। তোমার দাদা এই যে গাছ লাগাচ্ছে।
হুম।
আর এখানে দেখো আগের দিন যে সজনে গাছগুলো লাগিয়েছিলাম তার থেকে কিন্তু ওই যে কল মানে ডালপালা ছাড়তে শুরু করেছে। আর তোমার দাদা নাড়িয়ে বলছে দেখো তো, তা বললাম না নড়বে না, তাও তুমি আরেকটু আর ভালো করে এটাকে পুঁতে দাও।
আর একটু ভালো করে পোতো। নড়বে না আর। তাও আর একটু পুঁতে দাও। নজনে বলে কথা, একটু যত্ন।
তো এবার কিন্তু পুকুরে দেখো হাঁস আর এই মানে কি বলবো, এখানে গাছপালাগুলো যেগুলো আছে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে হচ্ছে কারি পাতা গাছ, খুব সুন্দর হয়েছে গাছগুলো। আর এখানেও কয়েকটা পুঁইশাক লাগিয়েছি, কিন্তু এত দূরে না জল টেনে আনতে ভীষণ কষ্ট হয়ে যায়, তো কী আর করা যাবে। এখানে মানে এই যে এখানে বেশ কয়েকটা গাছ লাগিয়েছিলাম, কিন্তু জল না, জলের অভাবে গাছগুলোর অবস্থা খুবই খারাপ। তো চলো আমি এখন ঘরের দিকে যাচ্ছি, গিয়ে একটু কাজকর্ম আছে, রান্নাটা আমাকে কমপ্লিট করতে হবে। তো এখানে দেখো এই গাছটাতেও কিন্তু বেশ সুন্দর ডগা বেরোতে শুরু করে দিয়েছে। আশা করছি এতে ফল ফুল হবে। ফল ফুল না হলে তো সজনে পাতাগুলো খেতেও কিন্তু ভীষণ উপকারী, তাতেও কিন্তু অনেক উপকার, তাই না? তো চলো গাছ লাগিয়ে রাখলে খাওয়া যায়, পাতা ফল কিছু না কিছু তো হবেই। তো এখানে হাঁসগুলো দেখো খেলা করছে, আমার দুটো হাঁস আছে, আমার বাকিগুলো আমার শাশুড়ির হাঁস। তো এই যে এখানে এখন ওই যে আমি এই এই যে কারি পাতাটাকে নিয়ে যাবো ছাদে লাগানোর জন্যে। আর এখানে এই যে দেখো দেখলাম গাছের শেকড় এটা আসলে, হ্যাঁ, তো ওই যে একটা আম মানে আম কি বলে ওটাকে, মেটে আলু আর কি, মেটে আলুটাকেও নিয়ে এলাম। আর এখানে আমি এখন দেখো ওই যে ইয়ে করছি আদাটাকে শুকিয়ে রাখার জন্য, আদাগুলোকে বেশ ছাড়িয়ে ছাড়িয়ে এগুলোকে কুচিয়ে কুচিয়ে আমি অনেকটা করেছি, অনেকটা আদা কিন্তু করা হয়ে গেছে। তো এইটাকে আমি এবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো এই যে এইভাবে আদাগুলোকে খোসা ছাড়িয়ে তারপরে কিন্তু পাতলা পাতলা করে স্লাইস করেছি। আর এগুলোকে রোদ্রে এখন আমি কিন্তু নেড়ে দেবো, নিচে নিয়ে গিয়ে, উপরে নিয়ে গিয়ে, সরি উপরে নিয়ে গিয়ে প্রচণ্ড রৌদ্র পড়েছে তো এখন, আর একটু মানে বেশ সুন্দর রোদ পড়েছে, একবেলা রোদ পেলে না আমার আদাগুলো পুরো সুন্দরভাবে কিন্তু এগুলো শুকিয়ে যাবে। তো দেখা যাক, অবশ্য খুব একটা রোদ পড়বে কিনা সেটাও সন্দেহ আছে, মেঘ মেঘ ব্যাপার আছে, তবে রোদ আছে কিন্তু রোদের তাপ আগের দিনগুলোর মতো অতটাও তাপ নেই। তো কাটছি, কারণ আজকে আমি একটু সময় পেয়েছি। আসলে তোমাদের তা বেশ কিছুদিন হলো এগুলো এনে দিয়েছে, কিন্তু আমি সময় করে উঠতে পারছিলাম বলে আমার কাটাও হচ্ছিলো না আর রোদ্রে দেওয়াও হচ্ছিলো না না কাটতে পারার জন্যে। তো আমি এই যে আজকে সময় পেয়েছি, দেখলাম আজকে অন্তত কাটি, রোদ্রে দিই, যতটুকু রোদ হয় হলো, না হলে ফ্রিজে রেখে দেবো, নষ্ট হবে না, ফ্যানের হাওয়ায় দিয়ে নেবো খানিকটা। তো ফ্রিজে দিলে নষ্ট অন্তত হবে না, তারপর রোদ উঠলে তখন সময় মতো করে দেবো, এই আর কি। আসলে সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে না এই সব কাজ এক্সট্রা কাজগুলো করার জন্য সত্যি সময় বড্ড কম পাই, কারণ মেয়েদের পড়ানো থাকে, তারপর আমি আবার একটা টিউশনিও করি, সেই জন্য খানিকটা সময় যায় আমার। তো দেখো এই যে কলগুলো গজিয়েছে না, এই কলগুলো থেকে আমি নতুন করে চারা বানানোর জন্য রেখে দেবো, ছাদে হোক বা নিচে হোক, বস্তায় হোক বা কোনো একটা কিছুতে করে কিন্তু এই চারাগুলো আমি বসাবো। অলরেডি অনেক আগেই বসাতে হতো, সবাই বসিয়ে ফেলেছে, তো আমার একটু দেরি হয়ে যাচ্ছে। দেরি হলেও আমি কিন্তু এগুলো বসাবো, কারণ বসালে কিন্তু এক তিন চার গুণ ডাবল বা তার অনেক বেশি গুণ কিন্তু আদা তৈরি হবে, এইটুকু আদার থেকে অনেক গুণ আদা তৈরি হয়ে যাবে। তো আমি রোদ্রে দিতে চলে এসেছি। রোদ কিন্তু প্রচণ্ড কড়া রোদ পড়েছে এখন, আর এত রৌদ্র মানে এখানে এসে আমার মনে হচ্ছে মাথাটা ঝনঝন করে করছে, আর গা থেকে মনে হচ্ছে সব রকম মানে সব জল কিন্তু বেরিয়ে গেল, রক্তও মনে হয় জল হয়ে বেরিয়ে যাচ্ছে, এতটা গরম হচ্ছে, মানে এতটা গরম মানে পা ফেলার উপায় নেই। তো এরকম রোদ্রে কিন্তু থাকলে অনেকটাই শুকিয়ে যাবে। তো আমি এখন রোদ্রে দেবো, দিয়ে প্রচণ্ড মানে গলা পর্যন্ত আমার শুকিয়ে গেছে। তো যত তাড়াতাড়ি পারবো এখান থেকে মানে পাতলা পাতলা করে ছড়িয়ে দেবো। এই করতে গিয়ে কিন্তু দশ মিনিট কেটে গেছে, মানে দশটা মিনিট লেগেছে আমাকে এই রোদ্রের মধ্যে এগুলোকে বিছিয়ে দিতে। তো আমি জামা কাপড় যেগুলো শুকিয়েছিল নিচে নিয়ে তারপর যাচ্ছি, কারণ এখানে ছায়া পড়ছে, ছোট্ট একটা ছাদ, তো ওই ছাদের মধ্যে গাছপালা জামা কাপড় জিনিসপত্র সব নাড়া খুবই কম, মানে কম জায়গা হয়ে যায়, কিন্তু কিছু করার নেই না, যেটুকু আছে তার মধ্যে কাজ চালাতে হবে। এই চলে এলাম এই ঘরে, রাখলাম জামা কাপড়। মেয়ে ছোটো মেয়ে এখানে খেলা করছে, ড্রয়িং করছে, আর বড় মেয়ে ওই ঘরে পড়ছিল। ওকে বললাম বাবা একটু জল দে, প্রচণ্ড মাথাটা মানে ঘোরাচ্ছে, মানে শরীর থেকে সব জল মনে হয় বেরিয়ে গেছে। তো মেয়ে বললো ঠিক আছে মা আনছি, তো একটু রেস্ট করে নিই। তো তারপর আমার মনে হলো তোমার দাদাও তো রোদ্রে রয়েছে, তাকেও তো একটু জল দিতে হবে। তো এই দুপুরে রোদ্রে আমি ভাবলাম যে চলো তাহলে একটু জল খাইয়ে আসি, দেখি কী অবস্থা। তো দেখছি যে পুকুরের থেকে অনেকটা কচুরিপানা পরিষ্কার করা হয়ে গেছে, আর এটা কিন্তু খুব কষ্টের কাজ।
না আর খাও না, আমি তো এমনি নিয়ে এসেছি।
তাই বললাম ঠিক আছে একটু জলটা খেয়ে নাও, তারপরে তুমি বাকি কাজটুকু করো, কারণ এইগুলো খুব মানে খাটুনির কাজ, খুব খাটুনির কাজ, প্রচণ্ড আর কি কচুরিপানা টেনে টেনে তোলা উপরে জলের ভেতর থেকে খুবই পরিশ্রম সাপেক্ষ কাজ।
আবার যাবো তো কি হয়েছে, বোতল ভরে নিয়ে আসবো এবার, দাঁড়াও।
তো এই যে দুই ভাগ্নে আর তোমার দাদা দুজনে মিলে তিনজনে মিলে কিন্তু করছে, করে কিন্তু পরিষ্কার করা প্রায় করেই ফেলেছে। তো মাছ কতটুকু কি পাওয়া যাবে, মাছ কিন্তু খুব বেশি পাওয়া যায়নি, কারণ কালকে তোলা ধরা ধরা হয়েছে, আর আমি এখন তোমাদের সঙ্গে আজকে আর কি ভয়েস দিচ্ছি। তো মাছ পাওয়া যায়নি, তার কারণ হচ্ছে তোমাদের ওই দুই ভাগ্নেরই পা কেটে গেছে, তো ওই জন্য মাছ ভালো করে ধরতে পারেনি। তবে জল ছেঁচলে হয়তো কিছু মাছ পাওয়া যাবে। তো প্রথমে বলছিল দেখা যাক বড় মাছ টাছ কিছু বাঁধে কিনা, কিন্তু মাছ না সে অর্থে খুব যে বেঁধেছে এমনটা না, ছোটো ছোটো খোলসে মাছ যেগুলো হয় না সেই মাছগুলো পাওয়া গেছে। তবে ওই মাছগুলো কিন্তু খেতে ভীষণই ভালো হয়। হচ্ছে পা না কাটতো ওদের তাহলে হয়তো বা আরও খানিকটা তুলতো, কিন্তু জলটাও বেশ খানিকটা জল, এই জল সহজ ব্যাপার নয়। তো ওই জন্যে মানে যেটুকু পাওয়া যায় আজকে হয়তো দুজনের তিনজনে মিলে খাওয়ার মাছটা পাওয়া গেলে তাতেই হয়ে যেত, কিন্তু ভালো করে ধরতে পারিনি। ওই যে পা কেটে গেছে বললাম, ওই জন্য পা কেটে গেছে বলে বললাম ঠিক আছে ছাড়ো, আজকে আজকে আর দরকার নেই। তো অল্প কটা করে মাছ হয়েছিল, ছোট্ট একটা ঘটে এক ঘট মাছ হয়েছিল। তো আমার শাশুড়ি ধরছিল ওই যে ছোটো ছোটো খয়রা মাছগুলো, ছোটো কোনো বেশ বড় খয়রা মাছ, খলসে মাছ তো এর থেকে বড় হয় না। তো যে মাছগুলো হয়েছিলো আসলে ধরে একটা মাছ ধরে একটা মজা আলাদা। মাছ ধরতে যারা ভালোবাসে তারা মাছ পাক না পাক মাছ ধরতে বসেছে এটাই অনেক। তো এই যে দুবার করে দুবার আর কি দুবার তিনবার করেছিল। তো আমি এবার ঘরে চলে এসেছি। আর মেয়েরা রয়েছে, স্নান করাবো, ওদের রান্না হয়ে গেছে, খেতে দিতে হবে। আমি চলে এলাম এখানে। আর ওরা যেটুকু ধরেছে আমি ধরছে ধরুক। তারপরে খুব বেশি মাছ পাইনি বলে তা বললো যে নেবো না, তো শাশুড়ি বললো না কয়েকটা নিয়ে যা, বাচ্চাদের রান্না করে দেওয়া হবে। তো ওই যে অল্প কটা মাছ নিয়ে এসেছিলাম, সেটা আবার মেয়েদেরকে খেতে বসিয়ে আমি আবার মাছগুলোকে কাটবো। আমি তো সকালে আগেই স্নান করে দিয়েছি, পুজো টুজো দিয়ে নিয়েছি। তো তারপর দেখো এই যে কাদা দেখছো, কাদাতে প্রচণ্ড কিন্তু গন্ধ, মানে পাক যেটাকে বলে, কাদা পচা। তো কাদা পচার মধ্যে এই যে হাতে টাতে লেগেছে, আমার ওখানে গিয়েছিলাম মাছে ছিটিয়ে কাদা এসেছে, তো ওখানে গিয়ে আবার গায়ে লেগেছে। তো সেই জন্য আমি স্নান করা করবো একটু পরে, মাছগুলো কেটে নিয়ে আবার তারপরে স্নান করবো। মাছ আসলে কী বলতো, সাপে খেয়ে গেছে, সাপে ব্যাঙে বকে সব মাছ রাঙায় সবাই মিলে খেয়েছে, কারণ জল একদম কমে এসছে তো, তো ওই জন্য মাছ সব কিছুতে খেয়ে গেছে বলে খুব বেশি মাছ পাওয়া গেল না। তবে জল ছেঁচলে হয়তো কিছু মাছ ওখানে পাওয়া যাবে। তো তো মাছগুলোকে কাটবো, আর মাছগুলোকে কিন্তু এখন ভাজবো। আমি ডুমুরের তরকারি অলরেডি রান্না করে নিয়েছি, আর ডিম দিতাম আজকে ডুমুরের মধ্যে, কিন্তু যেহেতু মাছ ধরতে গেছে বলে আমি আর ডিম দিইনি। তো মাছগুলো কয়েকটা এই যে দেখো এর মধ্যে বড় বড় কয়েকটা মাছ ভাজবো, আর বাকি মাছটুকু একটু রেখে দেবো, কালকে তিতো শাক দিয়ে ঝোল করবো, কারণ তোমার দাদা দেশি মাছ দিয়ে মানে তিতো শাক খেতে ভীষণ ভালোবাসে। তো চলো এই যে দেখো সন্ধ্যাবেলা তোমার দাদা পড়িয়ে এলোই মাত্র, আমিও পড়িয়ে উঠলাম। আর এই যে একটু মেয়েদের জন্য ফল নিয়ে এসছে। তো আগের দিনের তরমুজটা খুব একটা মিষ্টি ছিল না, তার পরের দিনের তরমুজ, প্রথম দিনেরটা ভীষণ পানসে ছিল, পরের দিনেরটা বেশ মিষ্টি ছিল, যেটা আর কি বোনেদের বাড়িতে যাওয়ার দিন কেনা হয়েছিল। আর আজকে মিষ্টি তোমার দাদা কিন্তু খেয়ে নিয়ে এসছে। তো ছোটো মেয়ে তো ভীষণ ভালোবাসে, এই যে তরমুজ পেয়ে খুব খুশি। আর তরমুজটা কিন্তু বেশ লাল, তবে অতটাও মিষ্টি না যেটা আগের বার মিষ্টি ছিল, কিন্তু আঙুরগুলো অসাধারণ, খুব সুন্দর মিষ্টি ছিল। তো দেখো এই যে আঙুর ধুয়ে নিয়ে চলে এসেছি সন্ধ্যাবেলা। এই যে আমরা সবাই এখন একটু আঙুর খাবো। তো তারপর রাত্রে কিন্তু রান্নাবান্না হবে, আজকে সেদ্ধ ভাত করবো রাত্রে। দেখো এই যে রান্নাবান্না আমার কমপ্লিট। তো চলো বন্ধুরা, সারাদিনের কাজকর্ম তোমাদের ভালো লাগলে সঙ্গে থেকেও, অনেকটা পরিশ্রম হয়ে গেছে। চলো আজকের মতো টাটা।